না না, আর এই ঘরেই থাকা চলবে না, ঘর থেকে আমাকে পালিয়ে যেতে হবে মনে হচ্ছে এবার। কি হয়েছে? আর কি বলবো কেলটু বাবু, আমার প্রচুর টাকা। এ তো আপনাকে দেখলেই বোঝা যায় যে আপনার কত টাকা। আমার ছেলে গাদা গাদা shampoo কিনছে, বাথরুমের দেওয়ালে দেওয়ালে ফেলে রাখছে।
বাবা, তুমি আবার আমার বাথরুমে ঢুকেছিলে
হ্যাঁ, কেন রে? আঙ্কেল, আপনার ছেলে তো বড় হয়েছে, দেওয়ালে তো shampoo লেগে থাকবেই।
যা হয়েছে হয়েছে, জল দিয়ে ধুয়ে দিয়েছো তো?
না না, আমার কষ্ট করে রোজগারের পয়সা তুমি shampoo কিনেছো, আমি ফেলে দিতে পারি?
তাহলে তুমি কি করেছো?
কেন, এই যে আমি চুলে লাগিয়েছি।
আরে বাবা, বাড়িতে কি আর shampoo ছিল না? তুমি দেওয়ালে shampoo কেন লাগাতে গেলে?
সে ঠিক আছে, কিন্তু shampoo টা লাগানোর পর আমার চুলটা কেমন ঠাড়ো হয়ে গেছে। দেখ, কোথা থেকে আনিয়েছিস এই shampoo টা?
আঙ্কেল, এ সবই আপনার ছেলের হাতের কাজ। আরে বোকাশি, চুপ কর।
বেটা, বোকাসির মানে কি?
আরে বাবা, বোকা ছেলে, বোকা ছেলে। বেটা, shampoo টা খুব ভালো, তুই আর একবার বানিয়ে নিয়ে আইবি হাতের কাজ করে। আমি তোর মাকে বলেই আসছি।